সালামু আলাইকুম। চেঙ্গিস খানের ইতিহাস আমরা অনেকেই জানি। চেঙ্গিস খান ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সেরা বুদ্ধিমান রাজাদের মধ্যে একজন। সেই চেঙ্গিস খানের জন্ম হয়েছিল এগারোশো চল্লিশ সালের দিকে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সেই চেঙ্গিস খানের রণকৌশলগুলো এখনও আধুনিক বিশ্বে নিয়মিতভাবে আলোচনা সৃষ্টি করে। চেঙ্গিস খানের সেরা কৌশলের একটা কৌশল হচ্ছে, তিনি যখন কারোর সাথে যুদ্ধ করতেন, সে যুদ্ধে পরাজিত হওয়া সেনা সদস্যদেরকে হত্যার পর তাদের যে ছোট্ট বাচ্চা তার পরিবারকে উঠিয়ে এনে চেঙ্গিস খানের রাজ্যে বড় করা হতো। সেই ছোট্ট বাচ্চাদেরকে এমনভাবে বড় করা হতো চেঙ্গিস খানের রাজ্যে যে সেই বাচ্চাগুলো বড় হয়ে চেঙ্গিস খানের গুণগানে গাইতো, এবং পাশাপাশি সেই ছোট্ট বাচ্চাদেরকে চোখ বেঁধে কালো কাপড় দিয়ে তাদের কানের কাছে এসে চেঙ্গিস খানের একদল সেনাবাহিনী বলতো, আমরা সবাই চেঙ্গিস খানের জন্য মরতে পারি, চেঙ্গিস খান আমাদের রাজা, চেঙ্গিস খানের জন্য আমাদের জীবন বাজি, চেঙ্গিস খান ছাড়া আমরা কাউকে মানি না, চেঙ্গিস খান আমাদের হিরো, চেঙ্গিস খান আমাদের রিয়েল নেতা। এমন কিছু কথা সব সময় সে বাচ্চাদের কানে বলা হতো। এবং এই কথার ফলাফলে সে বাচ্চাগুলো যখন বড় হতো, সে বাচ্চাগুলো বড় হয়ে চেঙ্গিস খানের হয়ে যুদ্ধ করত। এটা ছিল তার সবচেয়ে বড় একটি কৌশল। যে বাচ্চাদের বাবাকে সে মারতো, সেই বাচ্চাদেরকে তার রাজ্যে এনে বড় করতো, তাদের কানের কাছে চেঙ্গিস খানের নামে সুনাম করতো। সুনাম করার পর তারা যখন বড় হতো, বড় হয়ে তারাও চেঙ্গিস খানের গুণগানে গাইতো এবং তারাও চেঙ্গিস খানের সাথে যুদ্ধ করতো, লড়াই করে তারা চেঙ্গিস খানের জন্য জীবন দিত। সেম এই গল্পটি আমাদের বাংলাদেশে গত পনেরো বছর ধরে হয়ে আসছিল। আমাদেরকে সেই একটাই গল্প শেখানো হয়েছে, সেই হাসিনার গল্প, সে তার বাবার গল্প, তার বাবা ছাড়া আর কারো গল্প আমাদেরকে শেখানো হয়নি। আমাদের ছোট্ট বাচ্চা প্রাইমারি স্কুলে যারা পড়ে তাদেরকে শেখানো হইতো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাদেরকে শেখানো হইতো বাংলাদেশের ইতিহাসে এই একটাই মাত্র দল, একটাই মাত্র নেতা, তার বাহিরে বাংলাদেশে কোনো নেতা নেই, কোনো গল্প নেই। এই গল্পের একটি ফলাফল হচ্ছে, গত কয়েক বছর আগে একটা ছোট্ট বাচ্চাকে একজন সাংবাদিক প্রশ্ন করলো যে পয়লা বৈশাখ বলতে তুমি কি বুঝো, পয়লা বৈশাখ মানে কি? তখন সেই বাচ্চা জবাব দিল
এখানে এসে কোনটা বেশি ভালো লাগে?
ভালো লাগছে। পয়লা বৈশাখ মানে পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পয়লা বৈশাখ মানে বঙ্গবন্ধু। অথচ সে বাচ্চারা জানে না যে পয়লা বৈশাখ মানে কি বা আমাদের বাংলা ভাষার বয়স কত, আমাদের বাংলাদেশে পয়লা বৈশাখ কত বছর ধরে পালন করা হয়। সেই বাচ্চাটা এমন কিছু জানে না, কিন্তু তার মেমোরিতে এই কথা ঠিকই ঢুকানো হয়েছে যে শেখ মুজিব ছাড়া বাংলাদেশে কোনো নেতা নেই। তাদেরকে ঠিকই শেখানো হয়েছে বঙ্গবন্ধুর আদর্শ ছাড়া কোনো আদর্শ নেই। আমাদের নবীদের আদর্শ কাউকে শেখানো হয়নি, আমাদের সাহাবীদের গল্প কোনো বাচ্চাকে শেখানো হয়নি, কিন্তু ঠিকই বঙ্গবন্ধুর গল্প জোর করে শেখানো হয়েছে সবাইকে। যে বাচ্চাটা এখনও বাংলা লিখতে পারে না, যে বাচ্চাটা এখনও পয়লা বৈশাখ মানে জানে না, সে বাচ্চাটা বলছে পয়লা বৈশাখ মানে বঙ্গবন্ধু। জোর করে কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। বঙ্গবন্ধু শেখ মুজিবকে সবাই ভালোবাসে, কিন্তু যেটা তার প্রাপ্য তার বাইরে না। আগে আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে আমাদের নবীদের আদর্শ, আমাদের নবীদের জীবনী, তারপর আসবে আমাদের নেতারা। কিন্তু নবীদের জীবনে বাদ দিয়ে, ইসলামের ইতিহাস বাদ দিয়ে যদি শুধু একজনের পূজা করা হয়, তাহলে এটার জন্য আল্লাহর কাছে আমাদের সবাইকে দায়ী থাকতে হবে। আর আল্লাহ সবাইকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।